আব্বু, এই যে আমাদের কাছে বেগুন হয়েছে দেখো কতগুলা, এই যে এগুলা রেজওয়ান আদিয়ান লাগাইছে, তখন ওরাও একটু ছোট ছিল, এখন ওরাও বড় হয়েছে আর সাথে সাথে গাছও বড় হয়েছে আর আমাদের ফলও আসছে। এই যে মাশাআল্লাহ কত বড় বড় বেগুন হয়েছে। হ্যাঁ বাবা, আমি কাটবো, এখানে আসো, এখানে আসো তুমি, এই যে রেজন এই পাশে আসো, রেজন এই পাশে যাও। হ্যাঁ ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও, এই যে এই পাশে দাঁড়াও, এই যে দেখো আমি কিভাবে কাটি, এটা ধরো, আদিয়ান ধরবে, এটা এটা না, এটা না, এটা ধরো, এটা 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 ধরো।
হুম।
হ্যাঁ ঠিক আছে, এই যে আমি এখন কাটি, এই যে বিসমিল্লাহ, এই যে দেখো কত বড় বেগুন হয়েছে, দেখছো? হ্যাঁ সুন্দর, রাখো। এই যে এখানে আরো কতগুলা বেগুন আছে।
হ্যাঁ
রেজওয়ান আদিয়ানকে সাথে নিয়ে আমি কাটার চেষ্টা করি, কারণ ওরা এতে একটু উৎসাহ পাবে।
আমি
হ্যাঁ
দিয়েছি।
নাইট উঠবো, নাইট উঠবো,
হ্যাঁ, এই যে লাইট, কে এটা?
নাইট উঠবো। আরে আর কপাল ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে সব চাই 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 চাই।
কপালে লাগে। হ্যাঁ ওই যে দেখো, হ্যাঁ দেখো, এই যে দেখছো, এই যে এই যে এখানে দেখে যে আরো একটা বড় আছে। হ্যাঁ এই যে দেখো আরেকটা, আরেকটা কাটবো আমি। আদিয়ান, রেজন, আদি রেজন কোথায়?
হ্যাঁ, আস্তে করে কেটো, গাছের ঢাল যেন ভেঙে না যায়।
এই যে ঠিক আছে, দুইটা হইছে। হ্যাঁ দুইটা কেটেছি আমরা।
হুম।
আবু তুমি, তুমি কাটবে? আদিয়ান, আদিয়ানকে সাথে নিয়ে আমি একটা কাটি, আদিয়ান কাটবে এখন। আসো, এই যে বাবা ধরো, এটা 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 কাটবে, এটা কাটবো, এটা কাটবো। হ্যাঁ
হ্যাঁ, কাটো।
ঠিক আছে, এই যে, এই যে দেখো, এই যে আদিয়ান দেখো, হ্যাঁ এই যে রেডি ওয়ান টু, এই যে ঠিক আছে, ওকে ঠিক আছে, হইছে। কয়টা হইলো আব্বু? কয়টা হইছে গোনো তো দেখো তো কয়টা হইছে?
চিন্তা।
তিনটা। ঠিক আছে, রেজন সুন্দর করে গুনেছে, আসলে আমাদের তিনটা হয়েছে।
Very good.
ঠিক আছে, ওকে, আমাদের বেগুন কাটা শেষ। এখন এগুলো আমরা বাসায় নিয়ে যাব, তারপর আজকে বেগুনই আমরা বানাবো, সেটা খাবো, ঠিক আছে, মুড়ি দিয়ে। আজকে একটু ওয়েদারটা হচ্ছে বৃষ্টি বৃষ্টি, যার কারণে খুব মজা লাগবে আসলে। হ্যাঁ আজকে মুড়ি মজা লাগবে না বাবা? ঠিক আছে, ওকে, তাতে দিয়ে দাও, আসো। ঠিক আছে, ওকে ওকে, বাই বাই। ওই যে আরেকজন করে কি, ওকে টাটা, আল্লাহ হাফেজ।